আর সব কই? আর সব ঘুমিয়ে পড়েছে, ঠান্ডায় জমে গেছে সবাই। ঠান্ডায় সবাই জমে গেছে। ও বাপরে। আসছি একটু পর, ঠিক আছে, ঠিক আছে, এসো। আরে সৌরভ দাদা, কি বলবো, আমার ফোনের একটা ফোন একদম মানে সারাদিন রাত্রিবেলা চার্জ দিয়ে রাখি, বরের চার্জার থেকে চার্জ দিই, পাতলা একটা ফোন আছে। এবারে সেইটা তোমার সকাল থেকে কারো না কারো ভিডিও দেখতে থাকি, আর বিকালের পর থেকে ব্যাস অফ হয়ে যায়। আমি ভালো আছি, তোমার কাছে যেতে পারছি না, আর রাত্রিবেলা যে তোমার লাইভটা চালিয়ে রাখবো সেটাও হয়ে উঠছে না। মানে এখন অলরেডি ফোনটা সুইচ অফ হয়ে পড়ে আছে, তোমার কাছে যেতে পারছি না। এই আইডিটা দিয়ে সেই বিকাল থেকে যখন থেকে ঘুম থেকে উঠতে থাকলাম তখন থেকে কারো না কারোর ভিডিও কন্টিনিউ চলছে। তুমি এখন লাইভ করছো, তোমার কাছে যেতে পারছি না। আমাকে ভুল বুঝো না সৌরভ দা, প্লিজ। ফোনটা একদমই চার্জ থাকছে না, মানে ফোনটা তবু আগে একটু হলেও চার্জ থাকতো, মানে 56% সারা দুপুর মিলিয়ে আমি ঘুমাচ্ছিলাম, 56% হয়েছে। শৈবালদার ভিডিওটা চালিয়েছি, আপনা আপ বন্ধ হয়ে গেছে। 56% চার্জ কিন্তু আপনা আপ বন্ধ হয়ে গেছে, মানে এতটাই মানে ফোনটার অবস্থা খারাপ হয়ে গেছে।
আমি জানি তুমি কিছু বলোনি, কিন্তু মানে যেতে পারছি না। তুমি হয়তো ভাবছো যে সঙ্গীতা দি আসছে না বা কিছু, আমি মানে এমনই হয়েছে। আর এই ফোনটা এখন সব কিছু এই ফোনটা থেকেই ওই একটা পোপো করি, তো পোপোতে লাইভ টাইভ করি, 1 ঘন্টা লাইভ করতে হয় সারাদিন। তারপরে এতেই ভিডিও এডিট করি। আর এখন ওয়াচ টাইমটা অনেকটা কমে গেছে বলে দাদা বলছিল ওয়াচ টাইমটা পূরণ করার জন্য লাইভ করতে একটু, তো সেই জন্য একটু লাইভটা করি এই আইডিটা থেকে, একটু মাঝে সাঝে আসছি। পরশু দিনও এসেছিলাম, পরশু দিনও এসেছিলাম, কদিন ধরে একটু করছি। পরশু দিন রাত্রেবেলা 30 মিনিটের জন্য একটু লাইভ করেছিলাম, আবার এই এখন একটু অন করলাম। ভিডিও এডিট ফেডিট করি তো এই ফোনটা থেকে, এই ফোনটা একদমই মানে করতে পারছি না। আর এখন রাত্রিবেলা করে সোম ভাই কদিন নাইট করবে, আমি তো সবাই কালকে জানতে পারলাম, রঙ্গলিদি বলল সোম ভাইকে কালকে 3টে আইডি দিয়েছিলাম রাত্রেবেলা। নাইট করলে না আমার সুবিধা হয়, নাইটটা মানে নাইটের আইডিটা পেয়ে যাই, আর ওর চার্জারটাও যেহেতু পেয়ে যাই, বরের চার্জারটা আমার সুবিধা হয়। কমেন্ট কি বন্ধ হয়ে গেল? কোথা থেকে চেক করব?